আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন, আমি আছি একটা মাজরাতে। এটা হচ্ছে আপনার সেম সেম নার্সারি, মাজরার ভিতরে নার্সারি বানাইছে। এই যে দেখেন, এগুলো সব সুন্দর সুন্দর গাছ। এই যে এখানে দেখেন আরব দেশের নার্সারির গাছগুলা, এগুলো দেখেন সব স্বপ্নবিলাস। এই যে কাগজ ফুল আমরা যেটা বলি, যেগুলো সব কৃষ্ণচূড়া। কি সুন্দর করে গাছ সাজা রাখছে। এগুলো আমাদের একটা বাঙালি, দুইটা বাঙালি আছে, হেরাই এগুলা কাজ করে মাশাআল্লাহ। এই যে এখানে দেখেন অনেক গাছ। এখন তারা ঘুমাইতে গেছে, নাহলে আপনাদের সাথে <coughs> তাদের সাথে কথা বলতে পারলাম না। কি সুন্দর গাছ এখানে দেখেন, এগুলো হচ্ছে একটা সেম সেম তাল গাছের মতন একটা গাছ, অনেক বড় হয় এই গাছটা। এগুলো সব কৃষ্ণচূড়া, অনেক বিশাল বড় নার্সারি। এগুলো সব ফুল গাছ, এগুলোতে লতা ফুল ধরে। বিশাল বড় নার্সারি। ওইদিকে আমাদের ভাই আছে, বাঙালি ভাই। এগুলো সুন্দর সুন্দর ফুল। সালাম আলাইকুম। এই দেখেন, এগুলো অনেক সুন্দর ফুল। এটা একটা নার্সারি, বিশাল সুন্দর একটা নার্সারি। এই যে দেখেন, এখানে সব অ্যালোভেরা, সব অ্যালোভেরার গাছ। এগুলো হলো কারি পাতা, কারি পাতা গাছ, কারি পাতা গাছের নার্সারি মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে, এটা হচ্ছে একটা ফুল গাছ। এগুলো হচ্ছে বাংলাদেশে কাঠফুল বলা হয় যেটারে, ওই গাছটা কাঠফুল। অনেক সুন্দর একটা নার্সারি মাশাআল্লাহ। এগুলো আরব দেশের। এই যে দেখেন, এখানে আবার নতুন চারা দিতেছে, নতুন চারা। এগুলো হচ্ছে বাংলাদেশের ঝাউ গাছ, ঝাউ গাছ, ঝাউ গাছের চারা। এই দেখেন মাশাআল্লাহ, এটা স্বপ্নবিলাস, যেটা আমরা কাগজ ফুল বলি। দেখেন মাশাআল্লাহ, অনেক চারা, অনেক কালারের আছে এগুলা। এখানে বেশিরভাগই লাল কালার, তারপরে সাদাও আছে। যায় না মিয়া, হ্যাঁ। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।